পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা 50 টাকা।
এই তো।
যা বাবা, ভেতরে গোডাউনে চলে যা। আর একটা 50 দেবো।
আজকে বৃষ্টির মধ্যে ব্যবসা কেমন চলছে?
দারুণ দারুণ, আমার ঝড় বৃষ্টি তুফান কিচ্ছু কোনো ব্যাপার না।
দাদা, আমার তিনটা করে দুই জায়গায় দিও।
পরে দাও না, 10 টাকা পরে অনলাইন করো না, আগে খেয়ে নাও না, আগে খাও, কেমন হয়েছে বলবে, আর যাওয়ার সময় 10 টাকা দিয়ে যাবে, কারণ এক্ষুনি কলকাতায় বন্যা হবে।
কলকাতায় বন্যা হয়ে গেল বলে কথা।
বন্যায় সবাই খেতে এসেছে তোমার কাছে।
এই বন্যার মধ্যে কাস্টমাররা খেতে এসেছে।
এই যে চলে যাও, গোডাউনে চলে যাও। কত চলেছে? 30 টাকা,
গোডাউনে এসে হাওয়া আছে।
30 টাকা, 30 টাকা।
দাদা, ম্যানেজার কোথায় রাজুদা?
জানি না। 30 টাকা। আমার এখান থেকে চলে গেছে, আমার এখান থেকে চলে গেছে, আমি তার খবর জানি না।
ভাই, একটু সরে যাও ভাই।
নিজের বাড়া। আরে আস্তে আস্তে, এর মধ্যে কি বোতল আছে?
একটা সাইডে দাও না তুমি, এইদিকে সাইডে।
ব্যাগটা সরান। স্যার বলুন।
দাদা, তিনটা করে দুই জায়গায়। দাদা, চারটে পরোটা দুটো ডিম দাও।
তিন, দাঁড়ান দাদা, একটু দাঁড়ান স্যার, ভিডিও করে। চারটে পরোটা দাও, 50 টাকা দাও।
দুটো ডিম।
60 টাকা হয়, 50 টাকা পেমেন্ট করে দাও। হয় 60 টাকা দেবে, 50 টাকা, কাউকে বলবে না।
বৃষ্টি পড়ছে দেখো, সব কাস্টমার হচ্ছে কি এনআরএস এর গেটে চলে যাচ্ছে।
দাদা, অনলাইন করবো দাদা।
সেবা দেখাতে
আসাম থেকে আসার জন্য ডিসকাউন্ট।
একটা 10 টাকা ডিসকাউন্ট করলাম, ট্রেন ভাড়া দিয়ে দিলাম। দাদা সাইড দেবে।
এটা কি আমার?
হ্যাঁ
আসাম থেকে এসেছো?
হ্যাঁ,
এই দাদাটা আসাম থেকে এসেছে, ঠিক আছে। হ্যাঁ, এই প্রথম আসা হয়েছে,
এই প্রথম আসা।
আপনি আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি বলুন।
ভালো, ঠিক আছে, খাও। কিরকম লাগে পকেট পরোটা? শুনেছো তো যারা খেয়েছে,
তিনটে করে দু জায়গা খাবেন তো?
শুনলাম, আজকে খেয়ে দেখবো কেমন
কেমন হয়েছে?
কোচবিহার তো আমার রাজকীয় জায়গা দাদা,
হয়নি, আর খেলে তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, খাও,
রাজকীয় জায়গা সম্বন্ধে কোনো কথা হবে না, কমেন্ট হবে।
এক টুকরো মুখে দাও না দেখি।
বাড়ির লোক সবাই
ওই চারিদিকে অবস্থা দেখ, এমনি হয়ে গেছে। তুই আছিস তো আমিও আছি, ডায়লগ শোনার অনেক টাইম আছে।
যেমন বলে রাজুদা যে মানে ফেমাস, কলকাতার ফেমাস রাজুদা পকেট পরোটা, তরকারিটাও সেরকম, ঠিক আছে, ভালো।
ঠিক আছে, তুই আমার বাড়ি চল আসবি। মানুষ পাচ্ছে না, তুই ডায়লগ নিয়ে পড়ে আছিস। ঠিক আছে,
কোচবিহারে যাবে, নর্থ বেঙ্গলে গেলে কোচবিহারে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, নর্থ বেঙ্গলের কোচবিহার আমার খুব যাওয়ার ইচ্ছা, বিশ্বাস করো। ওখানে একটা দারুণ মেলা হয় শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, রাসমেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। আর কোচবিহার তো রাসের জন্য বিখ্যাত। কোনোদিন টাইম পেলে যাবো দাদা, কথা দিলাম।
অবশ্যই আসবে। হ্যাঁ
হ্যাঁ স্যার বলুন।
তিনটে করে পরোটা দু জায়গায় দেবেন, আর 20টা পরোটা পার্সেল।
20টা 12টা পার্সেল পরে করে দিচ্ছি, আগে আপনি খান,
হ্যাঁ, এখন
দাদা একটা সাইডে যাও না।
যখন যাবেন তখন নিয়ে যাবেন।
আচ্ছা আপনি করে রাখুন তাহলে, আমি নিয়ে
করে রাখার কোনো দরকার নেই, আমার গরম পরোটা আছে, 2 মিনিটের মধ্যে হয়ে যাবে।
দাদা, আমার আপেলটা কোথায়?
Apple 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 apple,
দাদা, আপেলটা দাও।
তাহলে করে দিই পেমেন্ট।
আরেকটা দাও, আরেকটা দাও দাদা, আপেলটা আরেকটা দাও, দুজন আছে না?
হ্যাঁ পেমেন্ট করে দাও। আপনি খাবেন কয় জায়গা?
দু জায়গায়, তিনটে করে দু জায়গায়।
তিন।
হ্যাঁ
বৃষ্টি পড়ছে দেখো।
ব্যাস, এবার আপনি পেমেন্ট করে দিন, খাবার পেয়ে যাবেন, যখন যাবেন তখনই পেয়ে যাবেন।
ধরেন,
তরকারি লাগবে?
আমার না।
এই তো এখানেই আছে।
হ্যাঁ করো।
কেমন লাগছে দাদা খেতে? কোথা থেকে এসেছে?
250 টাকা দিয়ে দেখিয়ে
মিঠিয়াপুর। তুই একসাথে? ও আচ্ছা আচ্ছা, দাও খাও দেখি কিরকম লাগে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম।
যেরকম বলে তরকারিটা টেস্ট আছে, যে 30 টাকা দিয়ে খাচ্ছি কিন্তু মোটামুটি মানে এরকম ওই পাতলা হচ্ছে ঘুগনির মতন তরকারি নয়,
এই আমার
না না না,
মানে ভালো টেস্টি আলো তরকারি। আর পরোটাটা আচ্ছা গরম কিন্তু দেখো, রাজুদা বলে কিন্তু গরম, অনেকে বলে বাসি, দেখো গরম ভাব উঠছে তো, দেখো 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 গরম ভাব উঠছে তো, হ্যাঁ ঠিক আছে।